দিতে হবে, দিতে হবে। আমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক।
কেন শিক্ষক প্রশাসনের জবাব চাই।
বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ধর্মীয় চেতনাবোধ নিয়ে বসবাস করে। ইসলামী ফাউন্ডেশন এই কেন্দ্রগুলোর মাধ্যমে আপনারা বিভিন্ন রকম প্রচার প্রসারণা সমাজের সকল শ্রেণীর মানুষরা সেই সাথে জড়িত। অতএব তাদের এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা অতি দ্রুতই ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকদের বেতন ভাতা ঈদের পূর্বেই প্রদান করতে হবে, ঠিক কিনা বন্ধুরা? এবং সাথে সাথে যে সমস্ত কেন্দ্রগুলোর মধ্যে বেতন স্থগিত করা হয়েছে, শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে আপনারা দেখেছেন, প্রত্যেকটা বাড়ির ঘরে ঘরে গিয়ে শিশু ছেলে মেয়েদেরকে একদম জিরো থেকে নিয়ে তাদেরকে শিক্ষা, নীতি নৈতিকতার শিক্ষা দেয়। এই নীতি নৈতিকতার শিক্ষা একমাত্র ইসলামী ফাউন্ডেশনের শিক্ষকরা দিয়ে থাকে। অতএব এই শিক্ষকদেরকে অবহেলা করা তাদের সাথে বড় ধরনের একটা গাদ্দারির পর্যায়ে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তাই কেন শিক্ষক প্রশাসনের জবাব চাই।
আজকে প্রায় 6 মাস এবং 2টা বোনাসও আমরা প্রায় 8 মাসের মতো বেতন পাই না। আজকে আমরা স্বামী সন্তান নিয়ে এই ছোট পরিসরে আমরা যেই শিক্ষকতা করে যাচ্ছি, এই ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলোকে আমরা অক্লান্ত পরিশ্রম দিয়ে এই ছোট ছোট বাচ্চাগুলোকে শুধু একটু ইসলামিক জ্ঞান দেওয়ার জন্য আমরা এই ছোটখাটো একটা চাকরির মাধ্যমে নিজের জীবনটা অতিবাহিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের দিনে আমরা বলবো, এখানে আমরা যত ভাই বোন দাঁড়িয়েছি, বেশিরভাগ ভাই বোনই আমি বুক ফুলিয়ে বলতে পারবো যে অনেক শিক্ষিত এবং উচ্চশিক্ষিত ভাই বোন আছেন, কিন্তু তারপরেও আমরা, আপনারা জানেন যে দেশের বিগত পরিস্থিতি সম্পর্কে আমি আর বলার প্রয়োজন মনে করি না।
দেখুন, এটা একটা হচ্ছে উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের বিষয়, যেহেতু ওনারা আমাদের কাছে এটা দাখিল করেছেন, আমরা এটা দ্রুত আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আমরা পাঠিয়ে দিব।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।